দুষ্কৃতী, দুর্নীতিগ্রস্ত পুলিশরা তারা যাতে গণপিটুনির শিকার না হয়, এটা রাজ্যপালকে দেখতে হবে।
রাজ্যপালকে দেখতে হবে, কারণ সরকারে আসার পর যে টিচিং পিরিয়ড আছে সেই সময় তো প্রোটেকশন দেওয়া যাবে না। যারা প্রমাণ লোপাটকারী সিভিক ভলেন্টিয়ার এবং যারা বোমাবাজ তৃণমূল নেতা, তাদের গণপিটুনি থেকে বাঁচাতে দায়িত্ব নিতে হবে রাজ্যপালকে।
না দেখুন, আমাদের সভাপতি একটা কনসার্ন ব্যক্ত করেছেন, এটা ভালো কথা, কারণ আমরা চাই যে বিরোধীরাও মার না খাক, কিন্তু জেলায় জেলায় গ্রামে গ্রামে তৃণমূল কংগ্রেসের নেতাদের যে দৌরাত্ম্য, এই যে 21শে জুলাই বাস দিতে পারবেন না বলে কারো কাছে 77,000 টাকা চাঁদা চাওয়া হচ্ছে, এবং আমি আগের দিনই বলেছিলাম আপনাদের প্রেসের কাছে যেটাই হবে ফ্রিতে বাস দিতে বলা হবে, শুধু তেলের দাম, কোনো ক্ষেত্রে তেলের দামও দেওয়া হয় না, এবং তাদেরকে বাধ্য করা নিজের রোজগারের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলা টাকাকে তৃণমূল কংগ্রেসকে জোর করে নেয়া, তৃণমূল কংগ্রেসের পক্ষে জোর করে নেয়া, এর বিরুদ্ধে মুখ খোলার সাহস সবাই পান না। একজন পেয়েছেন, একজন দুজন পেয়েছেন, কিন্তু এটাই বাস্তবিকতা যে তৃণমূল কংগ্রেসের নেতারা নিজের নিজের এলাকায় প্রত্যেকেই এক একজন গব্বর হয়ে গেছে। এবার যারা এই গব্বরের অত্যাচারে ঠাকুরের মতো হাত হারিয়েছে, তারা তো জুতোই পেরেক লাগিয়ে অপেক্ষা করছে, যেদিন বেটাকে বাগে পাবো সেদিন গব্বরের মতো পিষে মারবো।
কিন্তু এটা কি কনসার্ন নাকি এটা হুঁশিয়ারিও?
মুর্শিদাবাদের ফরাক্কা,
এটা concern. We are really concerned about the TMC worker as well as the leadership.
মানে তৃণমূলের দাগি আসামি একদিকে বলছেন, আবার কনসার্নও ফিল করছেন।
অবশ্যই যারা অপরাধ করেছে, ধরুন মহিলাদেরকে উপর অত্যাচার, তাদের তো কোনো উপায় নেই, রাজ্যপালও বাঁচাতে পারবেন না। তারা আগামী দিনে পুলিশ এনকাউন্টারে যেখানে যাওয়ার সেখানে যাবে। মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে এই ধরনের যারা কাজ করেছেন, অপরাধমূলক কাজ করেছে, তাদের সাথে আমাদের সরকারের মডেল আমরা বিভিন্ন জায়গায় দেখিয়েছি, আমরা সেটা করবো। দেশ বিরোধী কাজ করলে আপনাকে ভুগতে হবে।
উত্তরপ্রদেশ মডেল,
সে কি মডেল নাম দেবেন আপনারা তখন নাম ঠিক করে নেবেন, অসুবিধা নেই। নাম দেওয়ার জন্য সাংবাদিকদের বুদ্ধির অভাব নেই। আমরা মডেলটা তো স্থাপন করি, আপনারা দেখুন, তারপর নাম দেবেন।
আচ্ছা সুকান্ত।
মুর্শিদাবাদের ফরাক্কায় রাস্তা অবরোধ তুলতে এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূলের বিধায়ক।
বিধায়ক নিজেই বিক্ষোভের
তিনি সেখানে গেছিলেন অবরোধ তুলতে, কিন্তু বিধায়ককেই বিক্ষোভের মুখে পড়তে হলো।
মনিরুল
দেখুন, বিধায়ক সেখানে জনসমর্থন তো নেই, শুধুমাত্র ডেমোগ্রাফির জন্য সেখানকার বিধায়করা তৃণমূল কংগ্রেসের বিধায়ক হন। উন্নয়ন বলে কিছু হয়নি, রাজ্যের কোনো পরিকল্পনা নেই, এবং এরা বিধায়ক রূপে কোনো রকম সম্মান পান না। তো স্বাভাবিকভাবে বিধায়কদের সামনে বিক্ষোভই হবে। তাও ভাগ্য ভালো যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো জুতো, ইট পাটকেল, কিল, চর এগুলো খাননি।
কল্যাণ ব্যানার্জি বলছেন যে শুভেন্দু অধিকারী।